এই সংবাদটি নিবেদন করছে Excite Care, Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri. শিলিগুড়িতে বিপুল পরিমাণ সোনা সহ গ্রেপ্তার চার। পাঁচ কেজি ছশো উনিশ গ্রাম সোনা সহ চারজনকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর ডিআরআই। গোপন সূত্রে খবরের ভিত্তিতে প্রথমে দুজনকে বিহারের কিষানগঞ্জ থেকে আটক করে গোয়েন্দারা। পরে তাদের জিজ্ঞাসাবাদে আরো দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের মধ্যে দুজনের বাড়ি বিহার এবং অপর দুজনের বাড়ি মেদিনীপুর জেলায়। তল্লাশিতে উদ্ধার হয় মোট আটচল্লিশটি সোনার বার, প্রতিটির ওজন প্রায় একশো দশ থেকে একশো বারো গ্রাম। পাশাপাশি ধৃতদের কাছ থেকে নগদ প্রায় দু লক্ষ টাকা উদ্ধার হয়েছে। অভিযোগ, এই বিপুল পরিমাণ সোনা দিল্লির উদ্দেশ্যে পাচার করা হচ্ছিল। উদ্ধার হওয়া সোনার বাজার মূল্য প্রায় ছ কোটি উনত্রিশ লক্ষ বত্রিশ হাজার আটশো টাকা। ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হলে বিচারপতি তাদেরকে আগামী আটই অক্টোবর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
চারজন আসামিকে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করেছে। এই এই চারজনের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, চারজনের মধ্যে প্রথম দুজন অর্থাৎ পঙ্কজ কুমার এবং সুরজ কুমার, এই দুজনকে গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল বিকেলের দিকে আমাদের ওই Dangi Basti road, Kishanganj, R K Saha women's college আছে, আর কে সাহা উমেন্স কলেজের সামনে থেকে এই দুজনকে ইন্টারসেপ্ট করা হয়। খবরের ভিত্তিতে ওখানে গিয়ে ইন্টারসেপ্ট করা হয় এবং সেই ইন্টারসেপশনের সময় ওখানটায় ওই বাড়িতে ছিল আশিস কুমার এবং সৌভিক পান, এই দুজন ছিল। সৌভিক পান, আশিস কুমার এরা হলো মেদিনীপুরের দিককার লোক এবং ওই বাড়িতে বাংলাদেশের থেকে চোরা পথে যে সোনাগুলো ঢোকে, তারপর সমস্ত কিছু নিশ্চিন্ত হয়ে এই এই চারজনকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে এদেরকে আজকে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করেছিল। আদালত ওদের জামিনের যে দরখাস্ত সেটা খারিজ করে আগামী আটই অক্টোবর পর্যন্ত জেল হাজতের আদেশ দিয়েছে।
Excite Care Shri Narayani sales নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala, opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।